আসসালামু আলাইকুম সকল মৎস্য শিকারী ভাই, আশা করি ভালো আছেন। তো আপনাদের কাছে নতুন একটা হাত ছিপ নিয়ে চলে আসলাম, ড্রাগনের খুবই সুন্দর একটা ছাপ দেওয়া আছে, অস্থির লেভেলের। ছিপের নাম হচ্ছে হুক হান্ট। তো এই হাত ছিপটা আপনারা বাংলাদেশের যে কোনো স্থানে নিতে পারেন হোম ডেলিভারি। তো এই প্রোডাক্টের বিষয়ে আমি প্রপারলি ডিটেলস দেবো। এটা হচ্ছে বারো ফিট, বারো ফিটটা আমাদের কাছে আছে, বারো দশ এবং হচ্ছে নয়। তবে নয় ফিট এবং দশ ফিটটা, নয় ফিটটা এই কালার আছে, দশ ফিট এবং হচ্ছে যেটা পনেরো ফিট, ওটা পনেরো ফিট আপাতত নাই, দশ ফিটটা আমাদের কাছে আছে। দশ ফিটের কালারটা হচ্ছে বিভিন্ন ধরনের আছে। আর আগাটা দেখতে পাচ্ছেন বেশি লেভেলে লেখ লেখ করে না, একদম শার্পনেস বলা যায়, খুবই সুন্দর শক্তিশালী। এই তো দেখতে পাচ্ছেন, এটাতে দেড় কেজি প্লাস মাছ ইনশাল্লাহ হিট হইলে খেলাই তোলা যাবে। টাইনা তোলার সাজেস্ট ভাই আমি কোনো ছিপে করি না, এটা তো কম দামি ছিপ, এটা তো তো করবোই না। কিন্তু এটার ফিনিশিংটা খুবই জোস, নিকেল করাটা খুব সুন্দর, যে কারণে এই ছিপটা দিয়ে আপনারা খুব সহজে কিন্তু বড় বড় মাছগুলো ধরতে পারবেন। মানে হাফ কেজি এক কেজি, বড় বলতে ভাই পাঁচ ছ কেজি না, হাফ কেজি এক কেজি দেড় কেজি পর্যন্ত মাছ হিট হইলে কন্ট্রোল করা যাবে, অতটা নর্মাল না। ফিনিশিংটা খুবই সুন্দর, ঠিক আছে। এই দামের মধ্যে বেস্ট। যারা কম দামের মধ্যে বলেন ভাই এক কেজি মাছ কি টেনে খেলিয়ে তুলতে পারবো কি, তারা এই ছিপটা চোখ বন্ধ করে নিতে পারেন আমাদের কাছ থেকে। এই হচ্ছে আগা, আগাটা মাশাআল্লাহ খুব খারাপ না, ভালোই ব্যান্ড হয় কম দামের মধ্যে। এই তো দেখতে পাচ্ছেন। আর এই হচ্ছে ছিপ, এই তো। তো যাই হোক, এটা হচ্ছে বারো ফিট। এগুলো ইন্টারন্যাশনাল মাপ, ন্যাচারালি বারো ফিট হয় না, দেখা যাচ্ছে বারো ফিটটা এগারো ফিট এরকম সামথিং আসে বা সাড়ে এগারো ফিটের মতন আসে। তো এটা যদি আপনারা নিতে চান অবশ্যই নিতে পারেন। ওয়েট হচ্ছে একদম হালকা, এটা মনে হয় একশো, তার মানে একটু মেপে দেখাই, একশো একুশ গ্রাম ওজন, মাত্র একশো একুশ গ্রাম ওজন এবং হচ্ছে সাথে খাপ সহ। তো যাই হোক, এটার সাথে কিন্তু আপনারা একটা সুতা পেঁচানো ক্লিপ ফ্রি পাবেন, কোনো সমস্যা নাই, যেটা হচ্ছে আমরা সবাইকে দিয়ে থাকি। এটার সাথে একটা সুতা পেঁচানো ক্লিপ ফ্রি পাবেন। আর প্রোডাক্টের রেট আসবে ছয়শো টাকা একদম, ডেলিভারি চার্জ ছয়শো টাকা। মানে গাড়ি ভাড়া ধরা হয়েছে আপনাদের এই প্রোডাক্টে একশো টাকা, আর প্রোডাক্টের রেটে আসছে পাঁচশো টাকা। সুতা পেঁচানো ক্লিপ মিলিপ এগুলো ফ্রি পাবেন, সুতা পেঁচানো ক্লিপটা ফ্রি থাকবে। আর প্যাকেটিং খরচ যেটা, ওটা পড়বে হচ্ছে তিরিশ টাকা, ঠিক আছে। মানে একশো টাকা ডেলিভারি চার্জ, আর হচ্ছে তিরিশ টাকা হচ্ছে প্যাকেটিং খরচ, আর বিশ টাকা হচ্ছে কন্ডিশন চার্জ। মানে প্রোডাক্টের রেট আসছে সোজা কথা চারশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, সাড়ে চারশো টাকা। যদি আপনারা একসাথে দুইটা নেন তাহলে প্রোডাক্ট দুইটা প্রোডাক্টের দাম আসবে সাড়ে চারশো, সাড়ে চারশো নয়শো টাকা, ডেলিভারি চার্জ আসবে দেড়শো টাকা। তাহলে বুঝতে পারছেন হাজার পঞ্চাশ টাকা যদি আপনারা একসাথে এটা মানে দুইটা নিতে চান। তারপরে যদি আপনারা মনে করেন যে একসাথে তিনটা নিব, তাহলে দেখা যাচ্ছে গাড়ি ভাড়া তখন একশো টাকা হবে। তখন এরকমভাবে আমরা এই ডিসকাউন্ট দিয়ে থাকি। চারটা একসাথে নিলে গাড়ি ভাড়া লাগবে না। সো যাই হোক, এই প্রোডাক্টগুলো আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল আছে, তো নিতে চাইলে স্ক্রিনশটটা মারবেন, তাড়াতাড়ি ঝটপট অর্ডার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।